শুভ সন্ধ্যা এবং ঝড়ময় সন্ধ্যা সবাইকে। আজ শুক্রবার বিকেলে ছাদে উঠেছি হালকা ঠান্ডাজনিত কারণে। এই যে দেখছেন আমার পাশে যে গাছটা আছে, অত্যন্ত উপকারী একটা গাছ। প্রথমে ধন্যবাদ দিই তাকে এই যে ছাদের উপরে এত সুন্দর একটা তুলসী গাছ লাগানোর জন্য। কেননা অনেক সময় সময়ের কারণে হোক বা অসাবধানতার বশতে হোক আমরা কিন্তু লাগাতে পারি না, যে লাগাইছেন তাকে অসংখ্য ধন্যবাদ। আপনার এই গাছ থেকে আমি বেশ কয়েকটা পাতা তুলছি, এটা তুলসী গাছের পাতা, অত্যন্ত উপকারী একটা গাছ, যা আমার তো মনে হয় প্রতি প্রতিটা বাসায় প্রতিটা ঘরে ঘরে এইসব এই গাছটা থাকা দরকার। অত্যন্ত ঔষধি গাছ, গুণগত গুণ যে কীরকম তা আপনারা ইন্টারনেটে সার্চ দিলে বুঝতে পারবেন যে তুলসী গাছের উপকারিতা কি। ধন্যবাদ ভাই যে এই গাছটা লাগাইছেন, বিশেষ করে তার জন্য specially thanks for from S Ali. Thank you, thank you, thank you, thank you very much.